আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশালে মনু রাইলে লবণ দেছেন নাকি মুই দিমু, সবাই welcome জানাইতেছি মোর নতুন আর একখান বলগে। না বাইরে আজকে ভিডিওতে মুগো গ্রাম বাংলার অপরূপ কিছু সৌন্দর্য দেখামু, যা দেখলে আপনাকে মনের মধ্যে একটা অন্যরকমের শান্তি কাজ করবে। সকাল সকাল সূর্য মামায় ওই কেবল উকি দিয়েছে। হুম মুই মোর ফাদারের সেই হুন্ডাটা লইয়া আই পড়ছি কোলায়। কোলা বলতে এই যে দেখেন, এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা দেখতেছেন, রাস্তাটার দুই পাশ দিয়া সুন্দর কোলা। বরিশালের ভাষায় কোলা কয়, আর অন্য অন্য ভাষায় অনেকে মাঠ কয়, অন্য অনেক কিছুই কয়। চোখ জুড়েই যাওয়ার মতো, চোখ জুড়েই যাওয়ার মতো। আর মুই এমন একটা জায়গায় আছি, আশেপাশে কোনো ঘরবাড়ি দেখা যাইতেছে না। দেখেন আশেপাশে কোনো ঘরবাড়ি কিচ্ছু নাই, গোটা এরিয়ার মধ্যে মুই আল্লাহ। আমার ভয় লাগতেছে না, কারণ এটা আমার নিজের এলাকা, আর নিজের এলাকায় ঘোরার মধ্যে একটা অন্যরকমের প্রশান্তি আছে। আর একটু সামনের দিকে আগুই যদি আপনাকে দেখাই, মানে এইসব দৃশ্যগুলো জাস্ট হৃদয় কাটিয়ে নেওয়ার মতো। গ্রামের অনেকেই কইবে যে এ আবার দেখাইনের আছে কি, মানে মুখ এলাকার আশপাশের মানুষ যারা দেখবে যে এই এত মোরা নিত্যদিনই দেখি, এই আবার নতুন দেখানের আছে কি। না ভাই, আপনাকে লগ্গে না, যারা শহরে থাকে এবং নিজের গ্রাম দিয়ে বিভিন্ন প্রয়োজনে, যেমন জীবিকার তাগিদে লেখাপড়ার জন্য অথবা অন্যান্য কারণে নিজের গ্রাম দিয়ে দূরে থাকে, অথচ তো হ্যাঁ শৈশব কাটছে ছোটকাল হইতে গ্রামে, হেরা এই অনুভূতিটা ফিল করবে। এবং যারা শহরে থাকে সবসময় ছোটকাল হইতেই, হেরাও এইসব দৃশ্য দেখলে অবশ্যই প্রেমে পড়ে যাইবে এক কথায়। কেননা এই দৃশ্যগুলো শহরের মানুষ খুবই পছন্দ করে, যার জন্য হেরা বিভিন্ন সময় ছুটি কাটাইয়া চাকরিতে থাকুক বা ব্যবসায় থাকুক, ফাঁক যোগ পাইলেই হেরা ছুটতে চলে যায় গ্রামে। আর মোরা গ্রামের মানুষ ঘুরতে যাই শহরে, এটাই হইলে যে ইয়া পার্থক্য। শহরে যারা যারা থাকেন সেগুলো গিয়ে মূলত আজকে ভিডিওটা। এই যে রাস্তাটার এই কর্নার দিয়া এই যে মোড়টার একটু দেন সৌন্দর্যটা একটু হৃদয় দিয়ে উপভোগ করেন। ন্যাচারাল বাতাসটার যে একটা শান্তি, আহ মানে বুঝনের ভাষা আমার জানা নাই। যাই হোক, এই আমার এলাকার মধ্যে আমার দুই তিনটে পছন্দের জায়গা আছে, এর মধ্যে একটা হইতেছে এই জায়গাটা, এবং এখনই আপনাকে অন্য একটা জায়গায় লই যাইতেছি, লগে লগে থাকেন। এটা হইতেছে আমার আর একটা পছন্দের রাস্তা, এবং এই জায়গায় রাস্তার দুই পাশ দিয়ে সুন্দর ধান ক্ষেত। এত অপরূপ সবকিছু যা মুখে ভাষায় প্রকাশ করার মতো না।
বাতাসটা যেই সময় আয় ওই সময় লাগে মানে আসল শান্তি। এসির বাতাস আর কি শহরের, এর চাইয়েও শান্তি। গ্রামের এই অথেন্টিক রিয়েল পিওর যে হাওয়া। এই হইতেছে আমার আর একটা এবং অন্যতম সবচেয়ে পছন্দের কইলেই চলে। এই জায়গাটা আমার খুবই পছন্দের, যদিও গাছপালার জন্য সৌন্দর্যটা এরকম বোঝা যাইতেছে না, কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর। একটা দাইলাম মাটির রাস্তা, এর দুই পাশে কোলা, একটা দাইলাম পাকা রাস্তা, এবং এইটা হইতেছে ইটের রাস্তা, এর দুই পাশে কোলা। কোনটারে আপনারা আগুই রাখবেন সৌন্দর্যের দিক দিয়ে অবশ্যই এটা কমেন্টে জানাইবেন। কি সুন্দর বাতাস।
মনুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করতে আসি। মগো গ্রামের সৌন্দর্যগুলো আপনাদের দ্বারা কেমন লাগছে মন্তব্য কমেন্টে জানাইতে বলবেন না। দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।